সীমার অতিরিক্ত ঋণ বিতরণ করে সঞ্চয়কারীদের আমানতকে ঝুঁকিতে ফেলেছে বারো বাণিজ্যিক ব্যাংক। এর মধ্যে রয়েছে প্রচলিত ধারার পাঁচটি ও ইসলামী ঘরানার ষাটটি প্রতিষ্ঠান।
দেশের ব্যাংক খাতের জন্য চরম দুঃসংবাদ। দেশের ব্যাংকগুলোর মধ্যে বারোটি ব্যাংকের অবস্থান চরম ঝুঁকিতে। দেউলিয়ার পর্যায়ে দেশের বারোটি ব্যাংক। এমনই একটি প্রতিবেদন উঠে এসেছে একাত্তর টিভি নিউজে। সীমার অতিরিক্ত ঋণ বিতরণ করে সঞ্চয়কারীদের আমানত ঝুঁকিতে ফেলেছে বারো বাণিজ্যিক ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন বলছে, এর মধ্যে রয়েছে প্রচলিত ধারার পাঁচটি ও ইসলামী ঘরানার ষাটটি প্রতিষ্ঠান। এতে সবচেয়ে খারাপ অবস্থায় আছে একীভূত হতে যাওয়া ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। আর প্রচলিত ধারার মধ্যে শীর্ষে ন্যাশনাল ব্যাংক। বিশ্লেষকরা মনে করেন, এমন অবস্থার পরিবর্তন না হলে ঝুঁকি বাড়বে গ্রাহকদের। বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী প্রচলিত ধারার ব্যাংকগুলো আমানতের সর্বোচ্চ সাতাশি শতাংশ এবং ইসলামী ব্যাংকগুলো সর্বোচ্চ বিরানব্বই শতাংশ পর্যন্ত ঋণ বা বিনিয়োগ করতে পারে। কিন্তু গত আগস্ট শেষে ষাটটি ইসলামী ও পাঁচটি প্রচলিত ধারার ব্যাংক এই নির্ধারিত সীমা লঙ্ঘন করেছে। এমনকি ষাটটি ব্যাংক আমানতের চেয়েও বেশি ঋণ দিয়েছে, অর্থাৎ তাদের এডিআর আইডিআর সেঞ্চুরি ছুঁয়েছে। প্রচলিত ধারার ব্যাংকের মধ্যে সবচেয়ে বেশি সীমা লঙ্ঘন করেছে ন্যাশনাল ব্যাংক, যার এডিআর দাঁড়িয়েছে একশো উনিশ দশমিক চোদ্দ শতাংশ। এরপর রয়েছে এবি ব্যাংক, যার মোট এডিআর ছিয়ানব্বই শতাংশ, আর তাদের ইসলামিক উইন্ডোতে এই অনুপাত চুরানব্বই দশমিক একাত্তর শতাংশ। প্রিমিয়াম ব্যাংকের এডিআর আটাশি দশমিক বিরাশি শতাংশ হলেও তাদের ইসলামিক উইন্ডো সীমা ভেঙে ঋণ দিয়েছে ছিয়ানব্বই দশমিক বিশ শতাংশ। রাষ্ট্রায়ত্ত বেসিক ব্যাংকের এডিআর দাঁড়িয়েছে সাতাশি দশমিক শূন্য তিন শতাংশ। বাংলাদেশ কমার্স ব্যাংক ইসলামী উইন্ডোতে ঋণ বিতরণ হয়েছে একশো উনত্রিশ দশমিক পঁচিশ শতাংশ, যদিও প্রচলিত শাখায় এ হার মাত্র উনপঞ্চাশ দশমিক বিরাশি শতাংশ। বাংলাদেশ ব্যাংকের পরিচালক ও সহকারী মুখপাত্র মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিকী একাত্তরকে বলেন, এডিআর সাধারণত দুই ভাগে অতিক্রম করে। কোনো কোনো ব্যাংক অতিরিক্ত ঋণ বিতরণ করায়, আবার অনেক ক্ষেত্রে ঋণ বিতরণ না বাড়লেও গ্রাহকরা আমানত তুলে নিলে এডিআর সীমা লঙ্ঘন করে। বর্তমানে যেসব ব্যাংক এডিআর সীমার উপরে আছে তাদের অধিকাংশই দুর্বল ব্যাংক। তারা অতিরিক্ত ঋণ বিতরণ না করলেও এই সীমা লঙ্ঘন হয়েছে। এজন্য আমরা বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে সব ব্যাংকের সঙ্গে বসেছি, তাদের সীমার মধ্যেই নিয়ে আসার ক্ষেত্রে পরিকল্পনা যাওয়া হয়েছে। দ্রুত সময়ের মধ্যে তারা সীমার মধ্যেই চলে আসবে। ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি সীমা লঙ্ঘন করেছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, যার আইডিআর এখন একশো পঁয়ত্রিশ দশমিক শূন্য আট শতাংশ। এরপর সোশ্যাল ইসলামী ব্যাংক একশো চৌত্রিশ দশমিক পনেরো শতাংশ এবং এক্সিম ব্যাংক একশো উনত্রিশ দশমিক ছিয়াত্তর শতাংশ। এছাড়া Union Bank, Global Islami Bank, Islami Bank Bangladesh এবং স্ট্যান্ডার্ড ব্যাংকও এডিআর আইডিআর সীমা অতিক্রম করেছে। বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগ জানায়, এডিআর সীমা নির্ধারণ করা হয়েছে আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করে। এই সীমা অতিক্রম করলে ব্যাংকের তারল্য ঝুঁকি বাড়ে এবং আমানতকারীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারেন। ইতিমধ্যে কয়েকটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান আমানতকারীদের টাকা ফেরত দিতে হিমশিম খাচ্ছে, যা এই ঝুঁকিকে আরও স্পষ্ট করছে।
বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য মতে, চলতি বছরের একত্রিশ আগস্ট পর্যন্ত ব্যাংকগুলোর মোট আমানত দাঁড়িয়েছে বিশ লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো সাতানব্বই কোটি টাকা। একই সময়ে ঋণ বিতরণ করা হয়েছে সতেরো লাখ আঠারো হাজার চারশো নয় কোটি টাকা, যা মোট আমানতের আটাত্তর দশমিক পঁচানব্বই শতাংশ। এছাড়া রপ্তানি উন্নয়ন তহবিল ও বিভিন্ন রিফাইন্যান্স স্কিম থেকে অতিরিক্ত ছাপ্পান্ন হাজার সাতশো চব্বিশ কোটি টাকা ঋণ দিয়েছে ব্যাংকগুলো।